আচ্ছা
দুইটাই ভাইয়া অকটেন চালিত গাড়ি, এক্স স্মার্ট প্যাকেজ, দুইটাই পুশ স্টার্ট, জি, টু ডোর পাওয়ার,
আচ্ছা, দুটো এক্স টু ডোর পাওয়ার, তেলের গাড়ি, তাহলে এটা হচ্ছে 8 সিটের গাড়ি।
8 সিটের গাড়ি, খুবই ফ্রেশ এবং চমৎকার কন্ডিশনে আছে। প্রত্যেকটা গাড়ি কালেকশন একদম ফ্রেশ,
এইটা হচ্ছে তেলের গাড়ি।
কন্ট্রোল এবং রিমোটের মাধ্যমে এটা ওপেন হবে।
আচ্ছা, এটা তো ড্রাইভিং সিট থেকেও।
হ্যাঁ, ওইখান থেকেও সুইচিং করা আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা নোয়া গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি এনআর কার ওয়ার্ল্ডে, দুটা নোয়া গাড়ি পেয়েছি। চলেন এই দুইটা গাড়ি একটু ডিটেলস জানি। আমাদের এই শোরুমে অন্তু ভাই রয়েছেন। অন্তু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আপনাদের কাছে দুইটা নোয়া গাড়ি রয়েছে, কোনটা কত মডেল বলেন তো?
জি জি ভাইয়া, এটা হচ্ছে আপনার 2009 মডেল এবং 15তে রেজিস্ট্রেশন, আর ওটা হচ্ছে আপনার 13 মডেল 16তে রেজিস্ট্রেশন।
এটা 13 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
জি, দুইটাই ভাইয়া অকটেন চালিত গাড়ি, আর দুইটাতেই হচ্ছে আপনার এক্স স্মার্ট প্যাকেজ, দুইটাই পুশ স্টার্ট, জি, Two door power.
আচ্ছা, আচ্ছা, দুইটা X two door power. Okay, so আমরা এই গাড়িতে শুরু করি।
জি,
এটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন বলেন তো?
এটার কন্ডিশন ভাইয়া অনেক ভালো আছে। দেখেন আপনার লাইটগুলো এখনো জেনুইন, জাপানিজ লাইটগুলো স্টক আছে। আর গ্রিলটা যদি দেখেন সামনে, গ্রিলটা একদম ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
আর নাম্বার প্লেটটা দেখেন ভাইয়া, নাম্বার প্লেটটা প্রত্যেকটা ভিডিওতে দেখে একদম ফ্রেশ অবস্থা আছে। দেখেন
আচ্ছা, গ্লাসগুলোর কন্ডিশন কি অবস্থা রয়েছে?
গ্লাসগুলো, প্রত্যেকটা গ্লাস জেনুইন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, সো আপনি বলেন টায়ারগুলোর কন্ডিশন কি অবস্থা এটার?
টায়ারের যে কন্ডিশন আছে ভাই, এটা আপনার মিনিমাম 15 থেকে 18 হাজার কিলো চালাতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে টু ডোর পাওয়ার।
জি,
আমরা যদি একটু দেখি ভিতর সাইডটা, যেহেতু তেলের গাড়ি তাহলে এটা হচ্ছে 8 সিটের গাড়ি।
8 সিটের গাড়ি,
ওকে, এই পাশটাকে যদি দেখি আফটার মার্কেট, এটাকে অ্যান্ড্রয়েড মোডটা লাগানো।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে ভাইয়া, খুবই ফ্রেশ এবং চমৎকার কন্ডিশনে আছে।
ওকে, আমরা যদি এই পাশটা একটু দেখে নিলাম। আর যদি আমরা পিছন সাইডে দেখি, নোয়া গাড়ি তো সবাই ধরেন কেউ পার্সোনাল ইউজ করে, কেউ রেন্টে কারে বিজনেস করে, এটা কি পার্সোনাল ইউজ করা হয়েছে?
জি, এটা পার্সোনাল ইউজের গাড়ি। আর ভাইয়া দেখেন আপনার নাম্বার প্লেটটা দেখলে বুঝতে পারবেন, যদি এটা কোম্পানির নামে হইতো তাহলে আপনার 56 সিরিয়াল বা 52 সিরিয়াল হতো। এটা হচ্ছে 15, মানে পার্সোনাল, ব্যক্তি মালিকের।
ব্যক্তিগত। আচ্ছা, এটার সাথে স্পেয়ার চাকা আসে নাই?
জি ভাই, স্পেয়ার চাকাটা আছে, এটা মাঝখানে বাম সাইডে আছে। আর হচ্ছে আপনার এই যে এটা পুরোটা কার্পেটিং করা আছে।
আচ্ছা, এটা তেলে ব্যবহার করা।
আর আপনার গাড়ি তেলের গাড়ি, 100% তেল, আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা, সিলিংটা যদি এদিক থেকে যদি আমরা একটু দেখি, হ্যাঁ সিলিংটা ফ্রেশ হয়েছে।
দেখেন একদম ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, এই পাশটা আমরা দেখে নিলাম। যদি এই পাশটা যদি দেখি না, এই পাশেও দেখতে পাচ্ছি নিট অ্যান্ড ক্লিন রয়েছে।
আর গাড়ির সাথে ভাই যে রিমটা আছে এটা অরিজিনালি।
আচ্ছা, এইটা হচ্ছে 25 স্টার দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে 13-র মডেল না?
জি,
আর রেজিস্ট্রেশন কত বললেন এটা?
রেজিস্ট্রেশন 16তে।
16 হচ্ছে রেজিস্ট্রেশন। এই পাশটা আমরা একটু দেখে নিলাম। মানে আমাকে একটু বলুন তো এইটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে এই নোয়াটার?
এটার পেপারসটা পেয়ে যাবেন হচ্ছে ভাইয়া 26শে মে পর্যন্ত ট্যাক্স টোকেন, আর ফিটনেসটা পেয়ে যাবেন 26শে জুন পর্যন্ত।
আচ্ছা, আপনাদের যদি গাড়িগুলো কেউ যদি পছন্দ করে, ওনারা যদি অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করতে চায় যে অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা, ইঞ্জিন চেঞ্জ আছে কিনা, বা ইঞ্জিন দুর্বল আছে কিনা।
জি জি জি,
সো সেই ক্ষেত্রে ইঞ্জিন তো চেঞ্জ হইতেই পারে, স্বাভাবিক, কিন্তু গাড়িতে মেন হচ্ছে গাড়িটা অ্যাক্সিডেন্ট করা।
স্বাভাবিক, জি। তবে ভাইয়া গাড়িটা হচ্ছে আপনার ইঞ্জিনটা স্টক ইঞ্জিনই আছে, আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আমরা দেখেছি গাড়িতে নেই। তারপরও গাড়িটা নেওয়ার আগে অবশ্যই আপনার অ্যানালাইজ করে এবং চেক করে নিতে পারবেন, সেই সুবিধা আছে।
আচ্ছা, এটার প্রাইসটা আপনার কেমন চাচ্ছে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 2350।
2350।
জি,
আচ্ছা, আমরা পরের নোয়াটা একটু দেখি। এইটা কত মডেল বললেন? নয়ের না?
এটা 9-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 15-তে। এটাও তেলে চালিত এবং হচ্ছে আপনার এটা X smart package, 2 door power, আর ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা আচ্ছা, এইটার কন্ডিশন যদি দেখি আমরা, এইটাও
জি, এটা একদম 100%। এই যে দেখেন লাইটে হালকা একটা স্ক্র্যাচ আছে, কিন্তু আমরা এটা চেঞ্জ করি নাই, গাড়ির সাথে স্টকটা আছে। প্রত্যেকটা জিনিস আমরা স্টক রাখার চেষ্টা করি, আর যেটা চেঞ্জ আছে বলে দেবো। এই লাইটটাও আপনার অরিজিনাল গাড়ির সাথেটা আছে।
আচ্ছা, গ্লাসে কোনো স্ক্র্যাচ বা ফাটা কিছু একটা পেয়েছেন?
না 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 ভাইয়া, গ্লাসটা অরিজিনাল গাড়ি।
আচ্ছা, এইটা হচ্ছে টু ডোর পাওয়ার। টায়ারগুলো দেখতে পাচ্ছি, কত কিলো চালানো যাবে এটা অন্তু ভাই?
এটা ভাইয়া আপনার ওইটার মতো সেমই 15 থেকে 18 হাজার কিলো চল।
আচ্ছা, এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, পুশ স্টার্ট।
জি
এইটা হচ্ছে নয়ের মডেল বললেন না?
জি
আচ্ছা, আমরা যদি এটা যদি দেখি এই পাশ থেকে, না গাড়িগুলোর যিনি ব্যবহার করেছেন।
ভাইয়া, আমাদের প্রত্যেকটা গাড়ির কালেকশন একদম ফ্রেশ এবং মনে করেন যে আমরা দেখে বাছাই করে নেই ভাইয়া, সব ধরনের গাড়ি আমরা আসলে শোরুমে রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও আপনারা যেহেতু আপনারা বললেন যে যে কোনো জায়গা থেকে চেক আপ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইটাও হচ্ছে তেলের গাড়ি আপনি বলছিলেন। সো আমরা একটু দেখে নিই, এই পাশ থেকে দেখি, দেখেন এইটাও হচ্ছে তেলের গাড়ি, এই দেখেন।
ভিতরে যে আপনার কার্পেটিংটা আছে একদম অরিজিনাল গাড়ির সাথে, এটা কোনো কাটা ছেঁড়া নেই।
আচ্ছা, না সিএনজি বা এলপিজি,
সিএনজি এলপিজি করা থাকলে এখানে কাটা ছেঁড়া হইতো ভাইয়া।
হ্যাঁ 100% এটা হইতো।
জি,
আচ্ছা, আমরা যদি এই পাশে একটু দেখি, টু ডোর পাওয়ার বললেন, এটাও দেখতে পাচ্ছি টু ডোর পাওয়ার, তেলের গাড়ি।
এই ডোরটা ভাইয়া রিমোট কন্ট্রোল এবং রিমোটের মাধ্যমে এটা ওপেন হবে।
আচ্ছা, এটা তো ড্রাইভিং সিট থেকেও।
হ্যাঁ, ওইখান থেকেও সুইচিং করা আছে।
আচ্ছা, না গাড়ি যা দেখলাম পছন্দ হওয়ার মতো গাড়ি, কিন্তু কথা হচ্ছে অন্তু ভাই, এই গাড়িটার পেপারস আপলোড কেমন রয়েছে এটা?
ভাই এই গাড়ির পেপারসটা আপনার দেওয়া আছে এখানে। এটা হচ্ছে 26শে জানুয়ারি এবং হচ্ছে ফিটনেস 26শে মার্চ পর্যন্ত আছে।
26 সাল। আচ্ছা, এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটাও আমাদের আস্কিং প্রাইস 20,50,000।
এইটা কি ফিক্স দামাদামি করা যাবে?
না, কিছু সুযোগ আছে কমানোর।
মানে কমটাই কিছু তো মানুষ নিতে পারবে আপনাদের থেকে।
জি জি, অবশ্যই অবশ্যই কাস্টমাররা মার্কেটে দেখবে এবং গাড়ির কন্ডিশনটা দেখবে, আর প্রাইসগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ির কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, সেক্ষেত্রে কন্ডিশন অনুযায়ী গাড়ির প্রাইসটা ওনারা দাম দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেকে আপনাদের শোরুমে অ্যাড্রেস জানেন না।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 71/75 আনন্দ সিনেমা হলের পাশে অ্যাপেক্সের সাথে, ডাচ বাংলার আন্ডারগ্রাউন্ডে, ডাচ বাংলা ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে। আপনার এখানে আসলে মেট্রো রেলের আপনার 454 নম্বর পিলারের সাথে আমাদের শোরুমটা অবস্থিত, এনআর কার ওয়ার্ল্ড।
আচ্ছা, স্ক্রিনে তাদের ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে তো।
জি অবশ্যই আছে, জি যোগাযোগ করে আসতে পারবেন।
ওকে, তবে ভালো থাকবেন, আবার কথা হবে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই দুটো নোয়া গাড়ির মধ্যে কোনো গাড়ি যদি আপনার পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এনআর কার ওয়ার্ল্ড, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।